এক যুবকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ থানার মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের টেনহরি গ্রামে। ওই যুবকের স্ত্রী মাঠে যেতেই দেখে কাদা মাটির মধ্যে পড়ে রয়েছে তার স্বামী। চিৎকার চেঁচামেচি করলে পাড়ার বাসিন্দারা ছুটে এসে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের নাম সুবল সিংহ, বয়স 35, বাড়ি রায়গঞ্জ থানার মাজাইকুড়া গ্রাম পঞ্চায়েতের টেনহরি গ্রামে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে ময়নাতদন্তের নির্দেশ দিয়েছেন কর্তব্যরত জরুরি বিভাগের চিকিৎসক। বর্তমানে মৃত যুবকের মৃতদেহ রয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এই প্রসঙ্গে মৃত যুবকের কাকা লালচাঁদ সিংহ বলেন, মাঠের মধ্যে ধান গড়ার কথা ছিল। বৌমা খাবার নিয়ে মাঠে গিয়ে দেখে অচেতন অবস্থায় আমার ভাইপো পড়ে রয়েছে। বৌমার চিৎকারে ছুটে আসি আমরা। উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে তাকে। কি কারণে ভাইপোর মৃত্যু হলো তা বুঝে উঠতে পারছি না এখনো। এই ঘটনার পর কার্যত শোকের ছায়া নেমে এসেছে সেই পরিবারে।
করুয়া সিং ভাইস্তা কার সুবল সিং।
বয়স?
বয়স কত আইডিয়া করতে পারবো না, 30-এর ওই পার। টেনহরি। ধান গাড়ানি করতেছিল, আমি তো বাড়িতে ছিলাম। ধান গাড়ানি করতে সাফা করতে বিচন আনছিল, বিচন আনতে আনতে বাস পড়ে গেছিল।
ও।
না, এইটুক জল গাড়ানি করতেছিল না, ধান জমি অল্প জল।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।